গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 5:30। তো আবার তোমাদের সাথে নতুন একটা vlog শুরু করলাম। শরীর যেমনই থাক, তোমাদের সাথে টুকটাক vlog শেয়ার না করলে না একদমই ভালো লাগে না। তো ওই জন্য আবার ফোনের ক্যামেরা অন করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো বৃহস্পতিবারে কোনো ভিডিও করিনি, বুধবারে ভিডিও করেছিলাম, সেটা বৃহস্পতিবারে দিয়েছি, তোমরা যেটা দেখেছো আগের দিন। আর আজকে শুক্রবারের ভিডিও তোমাদেরকে শনিবারে শেয়ার করছি। তো ভিডিওটা যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে আশা করব যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। তো ঘুম থেকে ওঠার পরে না গেটের কাছে অনেকক্ষণ বসেছিলাম, আর তারপরে চলে আসলাম মেন গেটের তালা খুলতে। আর বাকি যা ঘরের গেটে তালা আছে সেগুলো খুলে নেব। তো এই গেটের নিচ দিয়ে সাপ ঢোকে বলে না প্রত্যেক দিন এই গেটটার নিচে আমরা দুজনে মিলে একটু ব্যবস্থা করেছি যাতে এটা আপাতত বন্ধ থাকে, যাতে সাপ আর বাড়িতে না আসে, কারণ একটাই তো মেন গেট সাপ ঢোকার। তো ওই জন্য এখানটায় কিছুটা ওড়না কেটে জয়েন্ট করে লাগিয়ে দিয়েছি। আর বাকি দেখো ইট আর বাঁশ দিয়ে কিন্তু গেটের নিচটা আটকে দিয়েছিলাম। তো দুদিন ধরে না আর বাড়িতে সাপ ঢোকেনি, মানে মেন গেটটা আটকা আছে তো ওই জন্য আর সাপ আসতে পারেনি। আর এই গেটের নিচেও অনেক জায়গায় ফাঁকা আছে, তো সেখানে কিছু পুরনো কাপড়ের টুকরো দিয়ে এই গেটটাকেও কিন্তু ভালো করে জাম করে দিই। তো আজকে সকালবেলাতেই আমার ব্লাড নিতে এসেছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে ব্লাড টেস্ট করতে বলেছে, তো ভেবেছিলাম কিছুদিন পরে করব, ওষুধগুলো খেতে থাকি, বাট শরীর যেহেতু ঠিক হচ্ছে না তো ওই জন্যই ব্লাড টেস্টটা আগে আগেই করিয়ে নিচ্ছি, কারণ রিপোর্টটা আসলে পরে না দেখানোর পরে বোঝা যাবে যে কী সমস্যা হয়েছে। ওষুধ চেঞ্জ না করলে এই ওষুধ খেয়ে আমার শরীর সেরকম ঠিক হচ্ছে না, তো ওই জন্য ব্লাড টেস্টটা করিয়ে নিচ্ছি। তো যে কটা রিপোর্ট করতে দিয়েছে সব কটারই ব্লাড টেস্ট করা হবে একসাথেই। তো তার জন্য অনেকটা ব্লাড নিয়েছিল, শরীর তো এমনিতেই দুর্বল, ব্লাড নেওয়ার পরে আরও খারাপ লাগছিল শরীর, কিন্তু কিছু করার নেই। আর আমার যখনই ব্লাড টেস্ট করতে এসেছে বেশিরভাগই পুচকুসোনা শুভ হয়তো ঘুমাচ্ছে বা কিছু করছে, তো আজকে পুচকুসোনা কিন্তু একদম ব্লাড নেওয়ার সময় চলে এসেছে আর বলছে যে তুমি কান্না করো না, তুমি ভয় পেও না, অল্প করে ব্লাড নেবে, তোমার লাগবে না। তো তারপরে যখন দেখছে যে পুরো এক সিরিঞ্জই ব্লাড বার করছে, তো তখন কাকুকে বলছে যে তুমি এত ব্লাড নিও না, মাম্মির শরীরে অনেক রক্ত কম আছে, ডাক্তারে বলেছে, আর তুমি এতগুলো করে রক্ত নিয়ে নিলে। তো এই নিয়ে কাকুর সাথে ওর একটু হাসি মজা চলছে, কারণ আগের দিন যখন আমি ডাক্তার দেখাতে গেছি তখন তো পুচকুসোনা আমার সাথেই ছিল, আর ডাক্তার তো ডাইরেক্ট বলেছিল যে শরীরে রক্ত কম আছে, তো ওই জন্যই পুচকুসোনা আবার সেটা কাকুকে বলে দিল। আর ভালো করেও দেখছে যে কতটা করে ব্লাড এক একটা ছোট ছোট শিশিতে ভরছে। পুচকুসোনা যেহেতু এইসব বিষয়ে কৌতূহলটা বেশি, তো সেই জিনিসগুলোকেও দেখছে। তারপর আমার নামটাও ঠিক করতে বলেছে, কারণ প্রেসক্রিপশানে আমার টাইটেলটা ভুল দেওয়া ছিল, মানে ঠিক করে লেখেনি, তো সেটাও বলে দিল যে টাইটেলটা ঠিক করে লিখতে। তো ওই দেখো ও বারবার করে দেখছে, অনেক কিছু জিজ্ঞাসা করছে, বাচ্চা মানুষ কৌতূহল হলে যা হয়। তো যাই হোক, ব্লাডটা আমার নিয়ে নিয়েছে, রিপোর্ট কালকে আসবে। তো রিপোর্ট তো যতক্ষণ না ডাক্তারকে দেখাবো ততক্ষণ জানা যাবে না যে রিপোর্টে কি হয়েছে না হয়েছে। তবুও যখন কাকু আমাকে রিপোর্ট দিতে আসবে তো উনি কিছুটা হলেও বলে দিয়ে যায়। তো এর মধ্যে থাইরয়েডের টেস্ট আছে, সুগার টেস্ট আছে, আর তাছাড়াও দুটো টেস্ট আছে, টোটাল 4টে টেস্ট করতে দিয়েছে। তো রিপোর্ট আসলেই তোমাদেরকে জানাতে পারবো। তবে এটা ভাবতে পারিনি যে এখনই সুগার টেস্টের জন্য রিপোর্ট করতে হবে, কারণ সুগার জিনিসটা খুবই খারাপ। আর তোমরা সবাই জানো, তোমাদের সবাইকেই আমি বলেছি যে আমি মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসি, মিষ্টিটা আমার খেতে বেশি ভালো লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুগারের মানে টেস্ট করা মানে বুঝতেই পারছো একটা অনেক বড় টেনশনের ব্যাপার। তো যাই হোক, ওই দেখো পুচকুসোনা বলে দিচ্ছে যে নামের স্পেলিংয়ের সাথে সাথে টাইটেলের স্পেলিংটা ঠিক করে নিতে, সেটা একটু ভুল আছে। তো যাই হোক, তারপরে কাকু ওটা ওকে দেখিয়ে ঠিক করে নিল। আর রিপোর্টটা তো করার জন্য ব্লাড যেহেতু নিয়ে চলে গেছে, তারপরে আমি আবার এই যে পুচকুসোনা শুভর জন্য খাবার রেডি করছি। তো আজকে সময়টাও কম ছিল, শরীরটাও খারাপ, কদিন ধরে ভালো যাচ্ছে না, তো ওই জন্য পুচকুসোনা শুভকে এখন টিফিনে হালকা খাবার করে দিচ্ছি আর হালকা খাবার খাইয়ে পাঠাচ্ছি। আর হ্যাঁ, ওদের যেহেতু এক্সাম স্টার্ট হয়েছে আগের দিন থেকে, তোমাদের সাথে তো আগের দিন ভিডিও শেয়ার করিনি, ওই জন্য বলা হয়নি। তো একটা এক্সাম দিয়েছে, আজকে ওদের এক্সাম আছে, তো ইউনিট টেস্ট শুরু হয়ে গেছে, ওই জন্য ওরা ভারী কিছু টিফিন খুব একটা বেশি কিছু নিয়েও যাচ্ছে না। তো সকালে এখন খাওয়ার জন্য আমি এখানে ব্রেডগুলোকে সেঁকে নিয়েছি ভালো করে, তার মধ্যে বাটার দিয়ে দিচ্ছি দুজনের জন্য। আর তারপরে ওদের জন্য টিফিনও বানানো হচ্ছে, মানে একদিকে টিফিন বানাচ্ছি, একদিকে ওদের এখন খেয়ে যাওয়ার জন্য ব্রেড আর বাটারটাকে রেডি করে দিচ্ছি, মানে একসাথেই দুটো তিনটে কাজ করতে হচ্ছে আমাকে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা কিন্তু আমাকে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের নামগুলো আমি নেক্সট অবশ্যই ভিডিওগুলোতে চেষ্টা করব শেয়ার করার জন্য। আর এদিকে পুচকুসোনা শুভ রেডি হয়ে গেছে, একটু বই নিয়ে ঘাটাঘাটি করছে, যেহেতু এক্সাম চলছে। যাওয়ার আগে দিয়ে পড়লে পরে দেখবে যেগুলো ভুলে যায় বাচ্চা কাচ্চা সেগুলোও মনে থাকে, আর মনে থাকা জিনিসগুলো আরেকবার করে রিভিশন হয়ে যায়। তো চলো এই সুযোগে তোমাদের এখন কমেন্টগুলো আমি একটুখানি পড়ে দিই।
তো দোলন টাইম স্টোরি থেকে দিদিভাই লিখেছে, অনেক দিন পর দিদিভাইয়ের কমেন্টটা পেলাম, তো খুব ভালো লাগলো। লিখেছে, কেমন আছো দিদিভাই? মিডিয়াতে দেখলাম যে তোমার পায়ে সমস্যা হয়েছে, এখন কি একটু ভালো আছো? হ্যাঁ, আমি এখন একটু আগের থেকে ভালো আছি, কিন্তু তবুও সেই ব্যথা এখনও পুরোপুরি কমেনি, ওষুধ খাচ্ছি, আশা করছি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব। তোমরা আমার পাশে থেকো। এরপরে কমেন্ট করেছে টুকি দি, লিখেছে আমার মনে হয় তোমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। তো হ্যাঁ, হতে পারে, কারণ এখন যা যা রিপোর্ট করতে দিয়েছে সেগুলো যখন হাতে আসবে তখনই বুঝতে পারবো যে আমার ফাইনালি হয়েছেটা কি। তারপরে তনুশ্রী সরকার বুনুটা লিখেছে যে তুমি কি আর পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাবে না? তো দেখো, আমি এখন তো আর এই বিষয়ে কিছু ভাবছি না, আমার পড়াশোনা মাধ্যমিক পর্যন্ত কমপ্লিট হয়েছে। তবে দেখা যাক, যদি পরবর্তীতে কখনো সুযোগ পাই অবশ্যই পড়াশোনা করব, কারণ পড়াশোনার কোনো শেষ নেই, পড়াশোনার কোনো বয়স হয় না। তারপরে আমাকে লিখেছে ইন্দ্রাণী প্রধান, তো লিখেছে অ্যালুমিনিয়ামের পাত্রে দই পেতো না। তো কাচের পাত্র কিংবা আমি চেষ্টা করব একটা মাটির গামলা কিংবা একটা ছোট্ট ভাঁড় সাইজের কিছু কিনে রাখতে, তাহলে আমার সুবিধা হবে। আমি অবশ্যই সেরকম কিছু কিনে রাখবো। আর তারপরে লিখেছে অর্জুন কুমার দত্ত, লিখেছে বৌদি তুমি গামলার জলে কেরোসিন অয়েল। তো এই ধরনের কমেন্ট অনেকগুলোই করেছে, কিন্তু ঠিক আমি বুঝে উঠতে পারিনি যে কমেন্টটা কি করতে চেয়েছে। কেরোসিন তেল দিয়ে ঘর মোছার কথা বলেছে কি না আমি সেটা বুঝতে পারিনি, কারণ আমাদের ঘরে সাপ ঢুকছিল ওই টাইমে ভিডিওগুলোতে কমেন্ট করেছে, তো ওই কারণে। তো যাই হোক, তারপরে আমাকে কমেন্ট করেছে হাউসওয়াইফ ঝুমাদি, লিখেছে এখন ভিউজ কম হচ্ছে, কারণটা কি গো? তো দেখো, আমরা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করি, তো আমরা তো বলতে পারবো না যে আমাদের ভিউজ কখন বেশি আসবে বা কখন কম আসবে। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝতে পারি, যখন ভিডিওতে তুমি কোনো ধরনের কড়া টাইটেল বা কড়া থাম্বনেল লাগাবে, তো তখন কিন্তু ভিউজটা খুব ভালো আসে, কারণ সেই টাইমে অনেকেই ভিডিও দেখার আগ্রহ রাখে। আর যখন দেখবে নর্মাল আমরা ভিডিও দিই, তখন না সেই আগ্রহটা সবার মধ্যে থাকে না, তো সবাই কিন্তু সব ভিডিও দেখে না, ওই কারণেও কিন্তু আমাদের ভিউজ কম আসে। আর এখন যেহেতু ঘরে ঘরে ভ্লগার হয়ে গেছে, সবাই নর্মালি vlog ভিডিও শেয়ার করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন ভিউজ হওয়াটা খুবই চাপের বিষয় আমাদের প্রত্যেকটা ভ্লগারের জন্য।
এরপর জয়িতার লাইফ অ্যান্ড ভ্লগস থেকে বুনুটা লিখেছে, খাওয়া দাওয়া ঠিক করে করো, শরীর খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, বেশি চিন্তা করো না।
নয় আরও শরীর খারাপ করবে। তো আমি চেষ্টা করছি গো খাওয়া দাওয়াটা ঠিক করে করার আর টেনশনটা কম নেওয়ার। তো thank you so much বুনু। তারপরে নেহা বুনু লিখেছে, নিজের খেয়াল রেখো, সুন্দর হয়েছে ওয়াল স্টিকারগুলো, ভাবছি এরকম আমিও নেব পরে। তো অবশ্যই নিও, এই ধরনের স্টিকার না খুব ভালো লাগে ঘরে, মানে অল্প সামান্য কিছু খরচাতেই কিন্তু অনেক কিছু সুন্দর সুন্দর সাজিয়ে ডেকোরেশন করা যায়। তো সকালবেলা না পুচকুসোনা শুভকে রুটি আর তার সাথে বাদামের চাটনি করে দিয়েছিলাম, মানে চালের আটার রুটি। তোমাদেরকে এর আগের দিনও শেয়ার করেছি কী কী দিয়ে করেছিলাম, তো সেরকমই সেম করে ওদেরকে টিফিনে দিয়েছিলাম। আর সকালবেলা না আমি ওটাই খাওয়া দাওয়া করেছি ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে। আর দুপুরে আজকে রান্না করেছি এই যে আলু ভাতে পেঁয়াজ আর শুকনো লঙ্কা মাখা দিয়ে, মানে শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখেছি। আর তার সাথে আছে টমেটোমের ডাল, দুটো ডিম সেদ্ধ করেছি, যেহেতু শরীরটা খুবই উইক লাগছে আর বুঝতেই পারছো ব্লাড নিয়ে গেছে, তো সকালের দিকে ডিম সেদ্ধটা খাওয়ার না সুযোগটা আর পাইনি, তো ওই জন্য দুপুরবেলা শুভ আর আমার জন্য দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ পুচকুসোনা ডিম সেদ্ধ একদম পছন্দ করে না। আর আজকের ভাতটা কুকারেই করে নিয়েছি দুপুরে একবেলার জন্য গরম গরম কুকারে ভাত, আর তার সাথে তো অল্প করে লেবু আছেই। তো আজকের ব্লগটাও না ছোটোর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।